আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো ৬,১৭৪ জন, যেটা একটা পদের বিপরীতে কিন্তু ১২ জন করে পরীক্ষা দেবে। এখানে শূন্য পদের সংখ্যা হলো ৪৮০টি। এখন এই লিখিত পরীক্ষার জন্য একটি কমন উপযোগী যেটা পরীক্ষার প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। আর একটা বিষয় হলো, যেহেতু নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড দেয় নাই, সেক্ষেত্রে আপনারা পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। সকলে অবগত আছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে গত ২৫ এপ্রিল ২০২৫ তারিখ কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেইখানে মোট পরীক্ষার্থী ছিল ৮৫,০০০ অধিক। সেখান থেকে কিন্তু এমসিকিউ পরীক্ষায় সর্বশেষ কিন্তু পরীক্ষা দিয়ে পাশ করেছে ৪৮০, মানে ৬,১৭৪ জন। এখানে কিন্তু শূন্যপদের সংখ্যা ছিল ৪৮০টি। এখন এইটার কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী ২৩ তারিখ। ২৩ তারিখ হবে পরীক্ষার মেলা, মানে খেলা হবে পরীক্ষার, মানে একই দিন কিন্তু দুনিয়ার পরীক্ষা পড়ছে ভাই। ইনসাইড বিস্ফোরক অধিদপ্তর ২৩ তারিখ পরীক্ষা, চা বোর্ড, ফরিদপুর জেলা প্রশাসক কার্যালয়, ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এনবিআর, তারপর রয়েছে বিদ্যুতায়ন বোর্ড, নৌবাহিনী ইত্যাদি ইত্যাদি সব পরীক্ষা ভাই ২৩ তারিখ পরীক্ষা পড়ছে। তাই ২৩ তারিখ কিন্তু খেলা হবে একটা। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাবেন সকল বিষয় আলোচনা করব। তার আগে বলে দেয়, এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে এই যে আপনারা ৬,১৭৪ জন পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য একটি যেটা বলবো যে কমন উপযোগী পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন যাদের প্রয়োজন আছে। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করলে আমি কিন্তু আপনাকে সেই সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। যাদের প্রয়োজন ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন। আর কি কি কাগজপত্র নিয়ে যাবেন, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই কী কী কাগজপত্র লাগবে, তাদেরকে আমি একটু বলে দিতে চাই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। নতুনভাবে কোনো কিন্তু অ্যাডমিট কার্ড তারা দিবে না, নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড দিবে না। যে আপনারা যে এমসিকিউ পরীক্ষার সময় যে অ্যাডমিট কার্ড ব্যবহার করছেন সেই অ্যাডমিট কার্ডে নিয়ে যাবেন। আবারও বলে দেন, নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড দেবে না।
আপনারা এমসিকিউ পরীক্ষার সময় যে অ্যাডমিট কার্ড ব্যবহার করছেন, সেই অ্যাডমিট কার্ডটাই আপনার রঙিন কালারের প্রিন্ট কপি নিয়ে যাবেন, আর কোনো কিছুর দরকার নাই, এটা নিলেই এনাফ। আশা করি ভাই আপনার বিষয়বস্তুটা বুঝতে পারছেন। মানে আপনারা অনেকে ফোন দিচ্ছেন, ভাই নতুনভাবে কি অ্যাডমিট কার্ড দিবে? না, দিবে না, ওই আগের অ্যাডমিট কার্ড দিয়ে আপনাদের পরীক্ষা দিতে হবে। নির্দিষ্ট স্থানে চলে যাবেন। 23/4/2025 তারিখ কিন্তু পরীক্ষা হবে, 1.5 ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা কিন্তু 3টা থেকে 4টা 30 পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। নির্ধারিত স্থান চলে যাবেন, Motijheel Model School and College মতিঝিলে কিন্তু পরীক্ষা হবে 23/4/2000।